এই এই তারা অস্ত্র টস্ত্র নিয়ে এসে আমাদের তাদের হাতের মধ্যে কোনো ইট পাটকল কিছুই ছিল না, তারা শুধু তাদের হাত পা নিয়ে রাস্তার মধ্যে নেমে গিয়েছিল, তাদের উপর গুলি করা হয়েছে। এবং এখন তারা বলছে এটা নাকি সন্ত্রাস। এটা কিভাবে আমরা স্টুডেন্ট কিভাবে সন্ত্রাস হই? আমরা তো আগামী প্রজন্ম, আমরা কেন সন্ত্রাস হবো?
ঢাকা আপনার ড্যাফোডিল ইউনিভার্সিটির একটা ছাত্র আপনার শাহরুখকে গতকালকে পাঁচ দিন পর্যন্ত পাওয়া যাচ্ছিল না। গতকালকে আপনার সাংবাদিক
এরকম তো ড্যাফোডিল না, এরকম সারা বাংলাদেশের শত শত স্টুডেন্ট, শত শত মানুষ এখন নিরীহ মানুষ থেকে তারা উঠিয়ে নিয়ে যাচ্ছে। কিসের দায়ে? তারা বলছে তারা আমাদেরকে রক্ষা করছে। কিসের থেকে রক্ষা করছে? আমরা তোদের কাছ থেকে রক্ষা চাই। আমরা এই আমরা এই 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 অ্যাডমিনিস্ট্রেশন থেকে রক্ষা চাই।
আজকের কর্মসূচি কি ছিল এবং কি ধরনের বাধার সম্মুখীন হয়েছেন?
আমাদের কর্মসূচি আজীবন এটাই থাকবে। আমরা আমাদের ডেমোক্রেসি ফেরত চাই, আমরা আমাদের স্বাধীনতা ফেরত চাই, আমরা যেন স্বাধীন বাংলায় দাঁড়ায় ভোট দিয়ে নিজেদের নিজেদের গভর্নমেন্ট ইলেক্ট করতে পারি, এই স্বাধীনতা আমরা ফেরত চাই। এবং এই সংগ্রাম সারা জীবন থাকবে যতদিন পর্যন্ত একটা সুষ্ঠু নির্বাচন না হবে।
আজকে কোনো আজকে কোনো গ্রেপ্তার আছে কিনা এখান থেকে? কোনো গ্রেপ্তার আছে কিনা?
আজকে পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। এখানে পাঁচজন প্রতিদিন প্রতি এলাকায় প্রতি ঘন্টায় পাঁচ থেকে দশ জন করে করে টোটাল গতকালকে আমি নিউজে দেখেছিলাম নয়শো অ্যারেস্ট হয়েছে। এটা কোন দেশের, এটা এটা কোন দেশের সিস্টেম আমাকে বলেন?
আজকে কোনো গ্রেপ্তার হয়েছে কি আপনাদের?
দেশের মানুষ দেশের মানুষের বিরুদ্ধে লাগতেছে, কোনো বৈদেশিক মানুষ না। রাস্তাঘাটে লাগছে মনে হয়, আমরা মনে হয় কোনো বৈদেশিক কোনো ইয়ের আক্রমণের জন্য ওয়েট করতেছি। রাস্তায় ট্যাঙ্ক, রাস্তায় রাস্তায় বুলেট।
বর্ডারে এত কিছু হচ্ছে, তার কোনো জবাব নেই। আমরা স্টুডেন্ট, আমাদের উপরে বুলেট।
আমরা এই দেশের মানুষ, এই দেশ আমার।
আমরা এই দেশের মানুষ।
আজকে আমাদের এই কর্মসূচি শুরু হওয়ার প্রাক্কালে আমাদের এখান থেকে প্রায় আট থেকে দশ জনের মতো আমাদের যে শিক্ষার্থী সহপাঠী আছে, সহযোদ্ধা আছে, তাদেরকে আটক করা হয়েছে। তারা আমরা শান্তিপূর্ণভাবে এই যে এইখান থেকে আপনার এই হাইকোর্ট হাইকোর্টের গেট থেকে হাইকোর্টের গেট থেকে সাংবাদিকদের উপস্থিতিতে আইন শৃঙ্খলা বাহিনী এবং সিভিল ড্রেসে প্রশাসনের লোকরা আটক করছে।
কোন কোন জায়গা থেকে? এই গেট থেকেই।
আর কি কি জানতে চান?